নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফার্স্ট অফ মে, বৃহস্পতিবার, এখন বাজে সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। অন্যান্য দিনের মতন আজকেও তুলতুলকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে আমি কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর আজকে বাড়ি ফেরার সময় ফলালি দিদির কাছ থেকে কিছু কমলা লেবু আর আম কিনে আনলাম, আর তার সাথে একটা লাউ কিনে এনেছি। ভাবছি আজকে দুপুরে তুলতুলকে এই লাউ, আলু আর ছোলার ডাল দিয়ে একটা তরকারি বানিয়ে দেব। এই গরমের সময় লাউটা খেতে ভালোই লাগে। আর আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তো আমি এখন একটু দই চিড়ে দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। তখন ফলের ঝুড়িতে ফলগুলো গুছিয়ে তুলে রেখে আরও দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। চিড়েটা ভালো করে ধুয়ে তার সাথে একটু মিষ্টি দই আর মুরগি নিয়ে নিয়েছি। তখন আমি ব্রেকফাস্ট সেরে এই ব্যাগের একটা সাইডে সেলাই খুলে গেছিলো, তো ব্যাগটা সেলাই করে রাখলাম। আর তারপর কিচেনে এসে দুধটা জাল দিয়ে রেখেছি। আর এবার দুপুরে রান্নাটা সেরে নেব। দুপুরের রান্না বলতে আজ যেহেতু বৃহস্পতিবার, তুলতুল আর ধানির জন্যই খাবার বানাবো। তুলতুলের জন্য এই লাউ, আলু আর ছোলার ডাল দিয়ে একটা ঝোল ঝোল তরকারি বানাবো। ডালটা সকালেই ভিজিয়ে রেখেছিলাম, আর লাউ আর আলুটা এখন কেটে নিয়েছি। মামা, আজকে কিন্তু খুব রোদ, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
मैरी गो राउंड में जाओगे? मैरी गो राउंड में बनना।
এখন বাজে সাড়ে এগারোটা। আর তখন তুলতুলের জন্য লাউ, আলু ও ছোলার ডাল দিয়ে ঝোল ঝোল তরকারিটা বানিয়ে ওর জন্য লেবুর রসটা করে রেখে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আমি রেডি হয়ে তারপর গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। আজকেও ঠিক সেই গতকালকের মতোই পরিস্থিতি। স্কুল ছুটির পর পনেরো কুড়ি মিনিট মতন ঝুলল। হ্যাঁ, ভেঙে গেছে, সে কিছুতেই বাড়ি আসবে না, আরও ঝুলবে। আর বাইরে অসম্ভব রোদ। আজকে অনেক বুঝিয়ে শুনিয়ে তারপর বাড়ি নিয়ে আসলাম। হ্যাঁ, নিয়ে এসে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, আর এই ঝুলাটা পেরে দিলাম। বললাম ঘরে এবার যতক্ষণ খুশি ঝোল। কিছুক্ষণ পর ভাতটা বসিয়ে দেব। ভাতের জন্য ওই চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওর মধ্যে তুলতুলের জন্য একটা ডিম দিয়ে রেখেছি। ভালো লাগছে? তাহলে শুধু শুধু কাঁদছিলি তখন। আচ্ছা সরে যাচ্ছি, সরে যাচ্ছি। তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দেওয়ার পর ও নিজে নিজে একটু খেলা করছিল। আর আমি ওদিকে গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়ে কিছু জামা কাপড় কেচে ধুয়ে ব্যালকনিতে মেলে দিয়েছি। আর তারপর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ততক্ষণে ভাতটাও হয়ে গেছে। এবার তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দেবো। ধানিকে আজকে একটু পরেই খেতে দেবো, কারণ সকালবেলা যখন আমি ব্রেকফাস্ট করছিলাম তখন আমার সাথে ধানিও একটু দই চিড়ে এগুলো খেয়েছে। তাই এখন যদি ওকে খেতে দিই তো ও খাবে না। মামা ওদিক থেকে কিছু ফেলবি না কিন্তু নিচে, বাবা। এখন বাজে তিনটে। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে ধানির খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছিল। ওকে ঘুম পাড়িয়ে আমার ওদিকে দু একটা কাজ বাকি ছিল, সেগুলোই সব সারছিলাম। আর চারিদিকটা এত ঘন অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে যে কোনো সময় মুষলধারে বৃষ্টি নামবে।
কিছুক্ষণ আগে তো এত ঝোড়ো হাওয়া চলছিল, জামা কাপড়গুলো সব মানে ওদিক থেকে আস্তে আস্তে এদিকে ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে গেল। নিচে দু একটা জামা কাপড় পড়েছিল, নিচে থেকে তো নিয়ে এসেছি জামা কাপড়গুলো। আর সমস্ত জামা কাপড় তুলে ভিজে জামা কাপড়গুলো ওই হ্যাঙ্গারে মেলে দিয়েছি, আর শুকনো জামা কাপড়গুলো আপাতত চেয়ারে রেখেছি, পরে ভাঁজ করব। তবে আজকে গরমও পড়েছিল একদম। তুলতুলকে যখন স্কুলে আনতে গেছিলাম, মানে রোদটা এতই গায়ে লাগছিল। আর আমি ভেবেছিলাম যে এখন আমি আমার জন্য একটু সুজি বানাবো, কিন্তু এখন আর ভালো লাগছে না সুজি টুজি বানাতে। তাই ভাবছি একটু ফল টল খেয়ে একটু রেস্ট নেব। কি ধানি, কি খুঁজছিস তুই? আয় এদিকে আয়, এদিকে আয়। না কি হলো টুকি, আমি দেখতে পাচ্ছি
কোথায় মেয়েটি? কোথায় মা?
টুকি।
কোন মেয়েটি কই?
এই তো মাম্মা, আমি দেখতে পাচ্ছি তো।
কোন মেয়েটি কই?
কই মিষ্টি কই, কোথায় গেল রে? এই কোথায় গেল রে, কোথায় গেল রে, কোথায় গেল রে? এই যে আমি দেখতে পাচ্ছি টুকি, টুকি। এই যে ধানি কোথায় রে? ঘরে আছে?
কই মামা, তুমি কি যোগা করছে?
আচ্ছা ঠিক। হ্যাঁ বাবা, যোগা করছো, করো।
ঠান্ডা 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 লাগছে।
ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছে না?
কি ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে।
গুড ইভিনিং। এখন বাজে সাড়ে ছটা। আর তখন আমি আমার জন্য একটু আম কেটে নিয়েছিলাম, ওই আমটুকু খেয়ে ওই সময় প্রতিদিনের আমার যে কাজগুলো থাকে সেই কাজগুলো সেরে তারপর বেডে এসে একটু শুয়েছিলাম। ততক্ষণ এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তবে আজকে তুলতুল অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো, সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ। ঘুম থেকে ওঠার পর আমরা অনেকক্ষণ ঘরে বসে খেলা করলাম। খেলা টেলা করে তুলতুল আবার বাবার সাথে একটু ঘুরতেও গেছিলো। ঘুরে টুরে কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলো।
আর আমি এদিকে বিকেলের সমস্ত কাজকর্মগুলো সারছি। আর কাজের এক ফাঁকে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটুকু খাইয়ে দিলাম। আর এবার আমি যাব সন্ধে দিতে। হ্যাঁ, ওই যে ওরা ওরা খেলছে না, তাই ধানি বলছে খেলতে।
ধান বাবা কোথায়?
না বাবা চলো তুমি ঘরে চলো, ওরা খেলছে খেলুক, চল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে চল, ও খেলতে যাবে বলছে, চল।
বাবা ভাইয়া খেলতে না।
হ্যাঁ ভাইয়ারা খেলছে না,
বাবা খাই
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে।
ভাইয়া দড়ি হয়েছে।
সুন্দর করে। হ্যাঁ মা, আংসে আর আহাসে কুছ নেই, ভেরি গুড।
আঙ্গুর করছি।
এখন বাজে সাড়ে আটটা। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে কিচেনে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে আজকে আমিও তুলতুলের সাথে বসে ওই পাঁচ সাত মিনিট মতন একটু কার্টুন দেখলাম। তারপর প্রতিদিনের মতন আজকেও ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন যোগা করে এই পৌনে আটটা আটটা নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। আর ওকে যখন পড়াতে বসিয়েছিলাম তার আগে আমি আমার জন্য একটু আদা দিয়ে র চা করে নিয়েছিলাম।
মামা মামা আজকে করছি নেই, আজকে করছি নেই।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ
মামা এটা দিল
বাবা, হ্যাঁ দেবো, আগে ফিনিশ করে নাও, ঠিক আছে?
একটা
এটা কমপ্লিট করো, তারপরে স্টার্ট দেব। তুমি এটা কি লিখছো মুখে বলো।
মিষ্টি
আংসে, হ্যাঁ আংসে আঙ্গুল লিখেছে মাম্মা।
আমি আঙ্গুলি খেয়েছে। মামা মিষ্টি লাগু করে।
হ্যাঁ এখন যোগা করতে হবে না বাবা, পড়ার সময় কেউ যোগা করে না।
মামা দিল।
হ্যাঁ দেবো দেবো, আগে এটা লিখে নাও, দেবো তো। এখন বাজে দশটা পাঁচ। আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে স্কুলের বইপত্র গুছিয়ে একেবারে রাতের বিছানাপত্রটা করে রেখে কিচেনে এসে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম।
এদিকে আমার রাতে রান্না বান্না কমপ্লিট। ওবেলার ওই লাউ, আলু আর ছোলার ডাল দিয়ে একটু তরকারিটা আছে, কিন্তু যেহেতু তুলতুলকে ওবেলার তরকারি এবার দিই না, তাই আবার ওর জন্য একটু মুসুরির ডাল সেদ্ধ করলাম, আর তার সাথে ভাত আর আলু কুমড়ো সেদ্ধ মাখা। আর এবার তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। এখন বাজে বারোটা দশ, আর আজকে আমি দশটার মধ্যে রাতে রান্নাবান্না সেরে নিয়ে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা কুড়ি পঁচিশের মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তবে আজকে রাতেও তুলতুল অনেকটা দেরিতে ঘুমিয়েছে, প্রায় পৌনে বারোটা নাগাদ। বিকেলে সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে গেছিলো। তো আমি ভাবলাম রাতেও হয়তো এগারোটা পনেরো কুড়ির মধ্যে ঘুমিয়ে পড়বে। তো দেখলাম আজকে রাতে অনেকটা দেরিতেই ঘুমালো। আর প্রায় দিনই এই সন্ধ্যাবেলা সাতটা সাড়ে সাতটা নাগাদ তুলতুলকে একটু টিভি চালিয়ে দেওয়া হয়। ও সোফাতে বসে টিভি দেখে, আর সে ফাঁকে আমি সন্ধ্যা দিয়ে উঠে কিচেনে যদি কিছু কাজ থাকে সেগুলো সব সেরে কিছুক্ষণ যোগা করে তারপর ওকে নিয়ে পড়াতে বসাই। তো আজকে ও ওই সময়টা টিভি দেখছিল, আর আমি সন্ধ্যা দিয়ে উঠে কিচেনের কিছু কাজ সারছিলাম। আমি সচরাচর টিভি দেখি না, মানে টিভি দেখি না বললেই চলে, কিন্তু আজকে আমার কী মনে হলো আমিও তুলতুলের সাথে একটু বসলাম টিভি দেখতে। বেশিক্ষণ নয়, ওই পাঁচ সাত মিনিট মতন বসেছিলাম। ওই পাঁচ সাত মিনিট আমি যেন মন্ত্রমুগ্ধের মতন তুলতুলের সাথে বসে বসে কার্টুন দেখছিলাম। মানে এত ভালো লাগছিল দেখতে, কিছুতেই উঠতে ইচ্ছা করছিল না। মনে হচ্ছিল আরেকটু দেখি, আরেকটু বসি। তো দেখলাম আবার যদি ওদিকে বসতে যাই তাহলে আজকেও আমার যোগাটা করা হবে না, তাই এক প্রকার জোর করেই উঠলাম। তো পরে আমি ভাবছিলাম যে আমার যদি এই পরিস্থিতি হয়, মানে পাঁচ সাত মিনিটের মধ্যে আমি কার্টুনে এতটাই মগ্ন হয়ে যাই, তাহলে তুলতুলের কি হয়? কারণ আমি তো তুলতুলকে মাঝে মাঝেই বলি যে অত কার্টুন দেখতে নেই, অত টিভি দেখতে নেই। যদিও ওকে টিভি খুব একটা বেশি দেখতে দেওয়া হয় না, কিন্তু তাও বোঝাতে থাকি। মানে সেটাই ভাবছিলাম যে আমি এত বড় মানুষটা কার্টুন দেখতে, মানে আজকে কার্টুনটা দেখতে বেশ ভালো লাগছিল। মানে আমি যদি কার্টুন দেখতে এতটা ভালোবাসি, তো তুলতুল তো ও তো এখন ফ্যান্টাসির দুনিয়ায় আছে, ওর তো ভালো লাগবেই। আর গতকালকে আমি একটা কথা শেয়ার করতে ভুলে গেছিলাম। গতকাল ছিল থার্টি অফ এপ্রিল। এই গতকালকের দিনটা আমার মায়ের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। গতকালকে আমার মা দীর্ঘ বছরের কর্মজীবন থেকে অবসর গ্রহণ করলেন। মানে গতকালকে আমার মা রিটায়ার্ড করেছেন।
এখন বেশ কিছুদিন মা একটু একাকিত্বে ভুগবে, কারণ এই দীর্ঘ বছরের একটা মানে নিয়মের মধ্যে চলা, একটা রুটিনের মধ্যে চলা, তারপর নিজের একটা কাজের জগৎ, দশটা মানুষের সাথে ওঠা বসা গল্প, মানে এগুলোই মা খুব মিস করবেন। তবে এই শেষের কয়েকটা মাস মাও ঠিক পাচ্ছিলেন না। আসলে মার মানে শারীরিক পরিস্থিতি, মা তো খুব একটা সুস্থ থাকে না, শরীর এবং মানে শারীরিক এবং মানসিক দুটো দিক থেকেই মা একটু বিধ্বস্ত। তো মার সাথে তো আমার প্রতিদিনই ফোনে কথা হয়, তো মা প্রতিদিনই প্রায় বলতেন যে এই কয়েকটা দিন আর পারা যাচ্ছে না, মানে শেষের কয়েকটা মাস যেন এতটাই কাজের চাপ ছিল মা আর পেরে উঠছিলেন না। তবে এই যে এখনই বলছিলাম না, যতই না পারুক যতই যাই হোক, ওই জায়গাটা ছিল মার এতদিনের একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছিলো। এখন কিছুদিন মা এটাকে ভীষণভাবে মিস করবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে মায়ের এই কর্মজীবন সম্পর্কে আমারও অনেক কথা বলার আছে, তবে সেটা তো আজকের ব্লগে বলা সম্ভব নয়, এমনিতেই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, তাই কোনো দিন সময় সুযোগ বুঝে অবশ্যই বলবো। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.